টঙ্গীর আউচপাড়ার মুক্তারবাড়ি সড়কের এই বাড়িতে বৃহস্পতিবার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় র্যাব একের একটি দল। সাততলায় বাড়ির চতুর্থ তলায় মাস দুয়েক আগে ভাড়া নেয় জেএমবি সদস্যরা। বাড়ির মালিককে পরিবার নিয়ে থাকার কথা বললেও গোপনে সেখানে বোমা তৈরি এবং প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলে তারা। অভিযানের সময় গ্রেপ্তার করা হয় জেএমবি দক্ষিণাঞ্চলের আমির মাহমুদুল হাসান সহ তার তিন সহযোগীকে। বাকিরা হলেন প্রাইম মেডিকেল কলেজের শিক্ষার্থী আশিকুল আকবর, মাদ্রাসা ছাত্র নাজমুল সাকিব ও এমএম কলেজের শিক্ষার্থী শরীয়তুল্লাহ শুভ। তারা সবাই জেএমবির সক্রিয় সদস্য বলে জানায় র্যাব।
দক্ষিণাঞ্চলের যে জেএমবির যে আমির বর্তমানে সে অবস্থান করছে এবং সে বেসিক্যালি বেশ কয়েকটি প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণও দিয়েছে এবং তার মধ্যে একজন আছে, একজন ডক্টর নামে পরিচিত। ইনফ্যাক্ট সে ফার্স্ট এইড থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র সরবরাহ করে থাকে। সেই প্রেক্ষিতেই আজকে রাত 4টার দিকে, ভোর 4টার দিকে এই অভিযান শুরু করা হয় এবং এখানে চারজন ব্যক্তিকে আমরা আটক করতে সক্ষম হই।
অভিযানের সময় র্যাব পিস্তল, গোলাবারুদ, চাপাতি, চাইনিজ কোরাল, চাকু, গুলি, গান পাউডার ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করে। র্যাব জানায়, মাহমুদুল হাসানকে গ্রেপ্তারের জন্য তারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল। মাহমুদুল রাজধানীর হোসেনি দালানে বোমা হামলা এবং গাবতলীতে পুলিশের এসআই ইব্রাহিম হত্যার সাথে জড়িত ছিল। আটককৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশা করছে RAB. Mahmud Sharif, Independent News, Gazipur.